আজকে দুনিয়ার জমিনের মধ্যে মানুষ শুধু একজন আরেকজনের প্রতি ধারণা নিয়ে বসে রয়েছে। প্রত্যেকজন মানুষের মধ্যে আজকে ধারণা পাওয়া যায়, একশোর ভেতরে পঁচানব্বই জন মানুষ শুধু ধারণার অন্তরের মধ্যে গুমান ধারণা নিয়ে রয়েছে। অধিকাংশ মানুষ শুধু ধারণা ধারণা রয়ে রয়েছে। কেউ কারো বিষয়ে ভালো ধারণা করতেছেন, আবার কেউ কারো বিষয়ে ভালো ধারণা করিয়া আবার খারাপ ধারণাও করতেছেন। দুনিয়ার জমিনের মধ্যে শুধু ধারণা আর ধারণা। আল্লাহ রব্বুল আলামিন ডাকিয়া বলে দেন, ইমানদার আমার বিশ্বাসী বান্দারা রে, তোমরা কেন একজন আরেকজনের প্রতি এত ধারণা করো? তোমরা বেশি বেশি ধারণা করা থেকে বিরত থাকো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বান্দাদের, ইমানদার বান্দাদেরকে ডাকিয়া বলেছেন, আহ্বান করে বলেছেন, আহারে আমার ইমানদার বান্দারা, তোমরা একজন আর একজনের প্রতি এত ধারণা করিও না। কাসীরাম মিনাজ-যন্ন, তোমরা বেশি বেশি ধারণা করার থেকে তোমরা বিরত থাকো। কেন কেন তোমরা একজন আর একজনের প্রতি ধারণা করা থেকে বিরত থাকবে? ইন্না বা'যায-যন্নি ইসমুন, কেননা কিছু সংখ্যক ধারণা তোমাদেরকে গুনাহগার বানিয়ে দেবে। ও বন্ধু, ধারণা করলে আমার কেমন গুনাহ হয়? আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে একটু ভেবে চিন্তে দেখেন। আপনি একজনের জন্য যদি ভালো কিছু গুমান করেন, আইডিয়া করেন, ধারণা করেন যে এই বান্দা বোধহয় আল্লাহওয়ালা, এই বান্দা বোধহয় আল্লাহওয়ালা, এই বান্দা বোধহয় পাঞ্জেগানা নামাজি, এই বান্দা মনে হইতেছে রাত্রবেলায় উঠিয়া তাহাজ্জুদে আল্লাহর কাছে কান্না করেন, এই বান্দা বোধহয় কোন মিথ্যাবাদী নয়, আমার এই মুসলমান ভাই বোধহয় সুদখোর না, এই মুসলমান ভাই বোধহয় ঘুষ খায় না। আমার বন্ধু, এমন ভালো ধারণা আপনার মধ্যে যদি এসিয়া যায়, ও বন্ধু, মুসলমানের বিষয়ে আপনি ভালো ধারণা রাখার কারণে আপনার আমল নামার মধ্যে নেকি লিখে দেওয়া হবে। আবার অনেক মানুষ এমন পাওয়া যাবে গো, যারা অন্যের জন্য শুধু খারাপ ধারণা করতে থাকেন। এমন এমন ব্যক্তি যাদের দেখতে অনেক সুন্দর, এমন এমন ব্যক্তি যাদের দিয়ে কাম পছন্দ হয় না, এই ব্যক্তি কোনোদিন এই কাজ করতেই পারে না। তারপরে ওই বান্দা একজন ওই সুন্দর বান্দাটার উপরে ইলজাম লাগাইবে, তার উপরে ধারণা করতে থাকবে এই বান্দা বোধহয় সুদখোর, এই বান্দা বোধহয় ঘুষখোর, এই বান্দা বোধহয় গুনাহ ব্যভিচারকারী, এই বান্দা বোধহয় মিথ্যুক, এই বান্দা বোধহয় মানুষকে গালি দিতে পছন্দ করে। এমন এমন ধারণা করে বসে রে মুসলমান ভাই, মনে হয় সেই বান্দা তাকে এইসব খারাপ কাজ করতে নিজ চোখে দেখেছি। এইসব ধারণা করতে করতে আমার বন্ধু, এক সময় আপনার মনের মধ্যে তার জন্য দুশ্মনী এসে যাবে। আবার সেই ধারণাটা যদি ওই বান্দা বুঝতে পারে আপনার জন্য, তার অন্তরের মধ্যেও কিন্তু দুশ্মনী খারাপতা এসে যাবে। ও বন্ধু, ভেবিয়া দেখেন, ভাবিয়া চিন্তা করিয়া দেখেন, যখন অন্তরে অন্তরে দুশ্মনী আসিয়া যাইবে, তখন আপনাদের মধ্যে কোনো যে কোনো একটা খারাপ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, অধিকাংশ গুনাহ, অধিকাংশ ধারণা থেকে তোমরা বিরত থাকো। কেননা কেননা কিছু সংখ্যক ধারণা তোমাদেরকে গুনাহগার বানিয়ে দিবে। এমন মানুষ পাওয়া যায় যারা ধারণা করে করে মনে মনে ধারণা করে যদি এই বান্দা এই গুনাহটা বোধহয় করেছে, আবার দেখবেন সেই বান্দা তার পিছনে নিয়ে তাকে তালাশ করে এই বান্দা করছে কি করে নাই, এই বান্দার মধ্যে গুনাহ পাওয়া যায় কি যায় না, আমি পিছনে লেগে তাকে প্রমাণ করে ছাড়বো, আমি তো সেটা দেখে ছাড়বো বান্দা এই কাম করে কি করে না। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাকিয়ে বলে দেন, ওয়ালা তাজাসসাসু, কখনো এই কাম তোমরা করিও না, কারো পিছু লাগিও না, তার পিছু লাগিয়ে কখনো তুমি যাইয়া তার পিছু লাগিয়া তার আমলের জাসুসি করিও না, জুস্তাজু করিও না, ঢুন্ডিও না, তাকে তোমরা তালাশ করিও না। আমার বন্ধু, এমন নিষেধাজ্ঞার পরও কিছু মানুষ তার পিছু করে, পিছু করে, পিছু করতে করতে যদি এমন কোনো কাজ দেখতে পায় যেটা তার নজরে আসলেতে খারাপ না, কিন্তু এই বান্দা খারাপ মনে করিয়া ওই কাজটাকে একটা কাজ যদি করে থাকে, তার সাথে আরো দশটা লাগাইয়া, নুন মরিচ লাগাইয়া, লবণ মরিচ মশলাপাতি কিছু ঢালিয়া সেটাকে মানুষের কাছে খারাপভাবে প্রচার করতে থাকবে। আমার বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে অতি অপছন্দ করেন, এই বান্দাকে অতি ঘৃণা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াবগাদ ওয়ালা ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একজন আরেকজনের কথা আরেকজনের কাছে লাগাইয়া তোমরা তাদের সাথে তোমরা চুগলখড়ি করিও না, একজনের কথা আরেকজনের কাছে লাগাইয়া ঝগড়া লাগাইও না, তোমরা চুগলখড়ি থেকে দূরে থাকো, চুগলখড়ি করিও না। এই চুগলখড়ির বিষয় বিশ্বনবীর হাদিস যদি আপনি জুস্তাজু করেন, বিচারান, সেই হাদিস শরীফ যদি আপনি দেখতে যান, হাদিস শরীফের মধ্যে পাইবেন বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, লা তাদখুলুল জান্নাতা কাতিউ কাত্তাতুন, লা তাদখুলুল জান্নাতা কাত্তাতুন, জান্নাতের মধ্যে চুগলখোরকারী জান্নাতে প্রবেশ করবে না। চুগলখড়ি করে বান্দা কখনোই জান্নাতে প্রবেশ করবে না। একটু আপনি মনের মধ্যে চিন্তা করে দেখেন, আপনার মধ্যে অনেক ভালো আমল রয়েছে, তারপরে যখন আপনি একটা শুধু অভ্যাস, খারাপ অভ্যাস চুগলখড়ি করা, এটা যদি আপনি বাদ দিতে না পারেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না। এত বড় বড় নিষেধাজ্ঞার পরেও অনেক মানুষ এই কাজটাকে পছন্দ করে যান, চুগলখড়ি করে যান, করে যান। আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাদের মধ্যে মানবতা জাগানোর জন্য আল্লাহ বলেন, ও বান্দা, তুমি এটা যদি পছন্দ করো, তুমি কি এটাও পছন্দ করবে যে তুমি তোমার মৃত্যু ভাইয়ের মাংসগুলো চিবিয়ে চিবিয়ে খাইবি? আল্লাহ রাব্বুল আলামিন বলে দেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দেন, তুমি কি এটা পছন্দ করো? তুই যে তুমি তোমার মৃত ভাইয়ের মাংসগুলো খাইয়া নিবে। ফাকারিহতুমুহু, নিশ্চয় তোমরা এই কাজটাকে অপছন্দ করো। এটা যদি তোমরা অপছন্দ করে নাও ও বান্দা, তুমি কেমন করিয়া চুগল করে করাটা পছন্দ করে নেবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার শেষ অংশের মধ্যে বলে দিলেন, ওয়াত্তাকুল্লাহ, ও আমার বান্দারা, তোমরা আমি আল্লাহ থেকে অন্তরের মধ্যে ভয় পয়দা করে নাও। ওয়াত্তাকুল্লাহ, অন্তরে ভয় আনিয়া আমি আল্লাহর ইবাদতের মধ্যে লাগিয়া যাও, মানুষের পিছু লাগা ছেড়ে দেও। যতক্ষণ টাইম তুমি, যতক্ষণ সময় তুমি, যতক্ষণ যতটা যতটা কদম তুমি মানুষের পিছু লাগার মধ্যে রয়েছো, ওই কদমগুলি যদি তুমি বান্দা মসজিদের দিকে উঠাও, আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে পৌঁছে দিতে সক্ষম। ও বান্দা, যতবার তুমি তাকে নিয়ে চিন্তা করো, অতবার যদি তুমি বান্দা সঠিকভাবে আমি আল্লাহর মখলুকের মধ্যে তুমি আমি আল্লাহর খালিকের শক্তি যদি তুমি তুমি বিচার করতে বিশ্রাইতে তালাশ করতা, হইতে পারে তোমার অন্তরের মধ্যে ইমানটা আরো তাজা হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী জায়গায় বলে দেন, ইন্নাল্লাহ তাওয়াবুর রহিম। আল্লাহ বলে দিলেন, বান্দা যা করেছো করেছো, জীবনে যত চগল করে করেছো করেছো, যত মানুষের বদনাম করেছো দুর্নাম করেছো করেছো করেছো, এবারে ছেড়ে দাও এবং আল্লাহ তাআলার কাছে তওবা করো। যখন তুমি বান্দা আমি আল্লাহর কাছে তওবা করবা, আমি মহান আল্লাহ তোমার তওবাগুলোকে কবুল করে নিতে সক্ষম। ও বান্দা, আমি আল্লাহর কাছে যখন তুমি দুইটা হাত উত্তোলন করিয়া কান্না করে বলবে, মালিক জীবনে অনেক গুনাহ করলাম রে মালিক, আমি তওবা করতেছি, আল্লাহ আমার গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। এই মুসলমান ভাই, আল্লাহ তাআলা বলে দিলেন, আমি আল্লাহ তোমার তওবাকে কবুল করে নেব।
ও মুসলমান ভাই, আপনি এই আপনি এই চুগলখড়ির মাধ্যম দিয়ে অন্য মানুষকে আপনি গালিও দিয়েছেন, অন্যদেরকে আপনি কষ্ট দিয়েছেন, ওই জন্য তওবা করে নেন। কারণটাকে জানেন, আপনি যে গালি দিবেন তওবা কর, আপনি যে গালি দিবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, কোন মুসলমানকে গালি দেওয়াটা গুনাহের কাজ এবং সেই মুসলমানকে হত্যা করাটা একটি কুফুরের কাজ। এত বড় গুনাহ করার পর বান্দা যদি আমি আল্লাহর কাছে তওবা করো, গুনাহ করার পর বান্দা যখন আমি আল্লাহর কাছে তওবা করবে, আমি আল্লাহ তাআলা তোমার তওবাগুলোকে কবুল করে নেব। কেননা কেননা বান্দা, আমি আল্লাহ তাওয়াবুর রহিম, আমি আল্লাহ তওবা কবুলকারী বান্দা। দুটা চোখের পানি জোর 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 করে ছেড়ে যখন আমি আল্লাহর কাছে তওবা করবে রে বান্দা, আমি আল্লাহ তোকে ক্ষমা না করে পারবো না। সুতরাং ও আমার মুসলমান ভাই, সকল গুনাহ থেকে আমাদেরকেও বেশি বেশি তওবা করার দরকার।